আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও রাজশাহী, ডাক্তার মোহাম্মদ আব্দুল পান্না। আজ আমি আপনাদের সামনে এইচ আর পাঁচ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর পাঁচ এটি একটি মূলত homeopathic Pakistani combination potency drop. H R পাঁচ ওষুধটি মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। এইচ আর পাঁচ ওষুধটি যেহেতু পাকিস্তানি ওষুধ, পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এইচ আর পাঁচ ওষুধটি ইনফ্লুয়েঞ্জা চিকিৎসায় কার্যকর। এ গেল এইচ আর পাঁচ ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এইচ আর পাঁচ ওষুধের বর্ণনা। এইচ আর পাঁচ ওষুধটি নাক সংক্রান্ত সমস্যা যেমন ফ্লু, সাইনোসাইটিসে কার্যকারী। আচ্ছা, উচ্চ গ্রেডের জ্বর, দ্রুত হৃদস্পন্দন এবং বিরক্তিকর চিকিৎসা অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। শরীরে ব্যথা, ঠান্ডা এবং পিপাসাহীনতা ইত্যাদি এইচ আর পাঁচ ওষুধটি কার্যকরী। শ্বাসতন্ত্রের জ্বালা পোড়ায় এইচ আর পাঁচ ওষুধ ব্যবহার করা হয়। আচ্ছা, এইচ আর পাঁচ ওষুধ ইনফ্লুয়েঞ্জা এবং মৌসুমি জ্বরে ভালো কাজ করে। এ গেল এইচ আর পাঁচ ওষুধের বর্ণনা। এইচ আর পাঁচ ওষুধের ভূমিকা, যেটাকে বলা হয়েছে এটা ইনফ্লুয়েঞ্জা কার্যকর, যেমন ইনফ্লুয়েঞ্জা সাধারণত ফ্লু হিসাবে উল্লেখ করা হয়। এটি একটি সংক্রমণ, ভাইরাল সংক্রমণ যা প্রধানত শরীরের শ্বাসযন্ত্রের অঙ্গগুলিকে আক্রান্ত করে, যেমন নাক, গলা, ব্রঙ্কি এবং ফুসফুস। ভাইরাসটি শ্বাসযন্ত্রের ফাটার মাধ্যমে সহজে ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়িয়ে পড়ে। এটি সংক্রমণ করে যেমন মানুষের কাশি, হাঁচি বা থুতু এর মাধ্যমে অসুখটি ছড়িয়ে পড়ার সম্ভাবনা কিংবা বিস্তার লাভ করার সম্ভাবনা থাকে। সংক্রমিত হওয়ার জন্য সাধারণত ঘনিষ্ঠ যোগাযোগ যেমন এক মিটারের কম প্রয়োজন, তাহলে তাকে সংক্রমিত করতে পারবে। মৌসুমি মহামারীতে ইনফ্লুয়েঞ্জা দ্রুত ছড়িয়ে পড়ে। জটিল ইনফ্লুয়েঞ্জার লক্ষণ এবং উপসর্গ শান্ত তিন থেকে সাত দিন পরে বেশিরভাগ লোকের জন্য সাধারণ কি সমাধান হয়ে যায়। যদি কাশি এবং অসুস্থতা দুই সপ্তাহের জন্য স্থায়ী হতে পারে, বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের এবং দীর্ঘস্থায়ী ফুসফুসের রোগের আক্রান্তের সম্ভাবনা থাকে। এ গেল এইচ আর পাঁচ ওষুধের ভূমিকা। এইচ পাঁচ আর ওষুধের লক্ষণ। আচ্ছা, জ্বর সাধারণত এক ডিগ্রি ফারেনহাইট থেকে এর বেশি জ্বর থাকতে। আচ্ছা, ঠান্ডা লাগা এবং ঘাম হয়, নাক বন্ধ হয়ে যায়, গলা ব্যথা করে, ক্রমাগত শুকনো কাশি, মাথা ব্যথা, ক্লান্তি এবং দুর্বলতা ধরা, আচ্ছা পেশি ইত্যাদি। আচ্ছা, এবার আসছি জ্বরে। জ্বর যা পাইরেক্সিয়া ও জ্বর প্রতিক্রিয়া হিসেবে পরিচিত। শরীরের তাপমাত্রা বৃদ্ধির কারণে অস্বাভাবিক সীমার উপরে তাপমাত্রা থাকা হিসাবে সংজ্ঞায়িত করা হয়। স্বাভাবিক শরীরের গড় তাপমাত্রা এইট আটানব্বই পয়েন্ট সিক্স ফারেনহাইট বা সাঁইত্রিশ সেলসিয়াস সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যখন শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কয়েক ডিগ্রি বেড়ে যায় তখন এটি লক্ষণ বা শরীরে সংক্রমণের সাথে লড়াই করে। যেমন জ্বরের লক্ষণ: উচ্চ তাপমাত্রা, ঠান্ডা লাগে, শরীর ব্যথা করে, স্বাভাবিক শক্তির অভাব, রাঙা মুখ ইত্যাদি। আচ্ছা, ইনফ্লুয়েঞ্জার ইঙ্গিত, এইচ আর পাঁচ ওষুধের ইঙ্গিত। এইচ আর পাঁচ ইনফ্লুয়েঞ্জা ফ্লু নামে পরিচিত, ফ্লু ভাইরাস দ্বারা সৃষ্টি। এটি সংক্রমণ শ্বাসযন্ত্রের অসুস্থতা দূর করার জন্য উত্তম। এইচ আর পাঁচ হালকা থেকে গুরুতর অসুস্থতা এবং জ্বর ও ঠান্ডা জ্বর এবং ঠান্ডা লাগা, কাশি, গলা ব্যথা, সর্দি, নাক সাঁটা বন্ধ হয়ে যাওয়া, শরীর এবং শরীরে ব্যথা, মাথা ব্যথা, ক্লান্তি, বমি বমি ভাব, ডায়রিয়ার মতো লক্ষণগুলো থাকে এবং সেগুলো এইচ আর পাঁচ ওষুধে সেবনে উপশম করে। আচ্ছা, ওষুধটি সেবন করবেন কি করে? এটি ছেলে মেয়ে, প্রাপ্তবয়স্ক উভয় সেবন করতে পারেন। যখনই ওষুধ সেবন করবেন প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা এক ডোক পরিমাণ বিশুদ্ধ জল নেবেন, সে জলটা এ পা বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে দিন, দিয়ে সেবন করুন। শিশুরা আট দশ ফোঁটা ওষুধ মিশিয়ে তারাও পানির সঙ্গে মিশিয়ে তারাও তিনবার সেবন করুন, সকালে, দুপুরে, রাত্রে। যখন ওষুধ খাবেন তখন তারা এভাবে ওষুধ পানির সঙ্গে মিশিয়ে সেবন করবেন। আচ্ছা, এটা ছেলে মেয়ে, বয়স্ক, শিশু, যুবতী, বৃদ্ধা সবার জন্য প্রযোজ্য। আচ্ছা, ওষুধে আপনার যদি অসুখ যদি খুব জটিল আকার ধারণ করে, মানে খুব বেশি আক্রান্ত থাকে, সেক্ষেত্রে তিন ঘন্টা পর পর ওষুধ সেবন করা যেতে পারে। আচ্ছা, ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা চিকিৎসা পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়। এইচ আর পাঁচ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে একজন রেজিস্টার্ডের হোমিওপ্যাথি চিকিৎসা পরামর্শে সেবন করা উত্তম। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশু নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আচ্ছা, যদি সে ব্যক্তি ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে, সে যদি কোনো অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন, যেমন প্রেসার, ডায়াবেটিক্স ইত্যাদিগুলো, অনেকে অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন, তবে ওষুধ সেবনে হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি একসঙ্গে খেতে পারবেন, সেবন করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করতে হবে, এতে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট হবে না। আচ্ছা, এইচ আর পাঁচ ওষুধটি সেবন করতে গেলে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসা পরামর্শে সেবন করবেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার একটা ওয়েবসাইট আছে W W dot aroggo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। যাবার একটা কথা বলে যাই, যেসব মহিলারা বান্ধা বাচ্চা হয়েছে না, বহু ওষুধ খেয়েছেন দেশে এবং দেশের বাইরে, সুফল পাননি, এক পর্যায়ে তা দেশের বাইরে গেছেন কিন্তু তাতে খুবই লাভ হয়নি, এক পর্যায়ে আপনারা হতাশার মধ্যে আছেন যে বাচ্চা কোনোদিনই হবে না। আমি তাদেরকে বলবো, আপনার আরোগ্য আসেন, চিকিৎসা নিন, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। ভিডিওর ডেসক্রিপশনে আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে বিস্তারিত ফোন নাম্বার, ঠিকানা সব কিছু দেওয়া থাকবে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।